ঐতিহ্যবাহী জেলা জামালপুরের কোজগড় ঈদগাহ মাঠ 22 গ্রামের উদ্যোগে আয়োজিত আজকের এই ঈদুল ফিতরের নামাজের সম্মানিত মুসল্লিবৃন্দ, সম্মানিত মাঠ কমিটি এবং এখানে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, সাধারণ মুসল্লিয়ানে কেরাম, আমার পক্ষ থেকে আমি আপনাদের প্রাণ ঢালা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত ভাইয়েরা আমার, তাকওয়া বলা হয় আল্লাহর ভয়কে। কেমন ভয়? যেই ভয় আপনি জনসম্মুখে করেন সেই ভয় আপনি রাত্রে অন্ধকারেও করবেন। তাকওয়া হলো মনের ভিতরের অবস্থা এবং বাহিরের অবস্থা এক। যে তাকওয়াবান হবে তার ভিতরের অবস্থা, অন্তরের অবস্থা এবং বাহিরের অবস্থা এক হবে। কিন্তু আমাদের ভিতরের অবস্থা এক, বাহিরের অবস্থা আরেক। কথা বলেন, ভুল বললাম? অন্তরে যেটা চায় বাহিরে সেটা করি না, বা বাহিরে যেটা করি সেটা অন্তরে চায় না, কিন্তু করতে হয়। লোক লজ্জার ভয়, ফ্যামিলির ভয়, সমাজের মানুষের ভয়, এই জন্য এই ভয়ে আমরা বাহিরে কাজগুলো ঠিকঠাক করলেও ভিতর থেকে কিন্তু আমরা এগুলি মেনে নিতে পারি না। এই জন্য তাকওয়া অন্তর এবং বাহির দুইটা জায়গায় তার এক হতে হবে। এর নাম হলো তাকওয়া। আপনি বাহিরে যেরকম আল্লাহকে ভয় করবেন, অন্তরেও ঠিক ওই রকম আল্লাহকে ভয় করবেন। আপনি অন্তরে যেরকম আল্লাহকে ভয় করবেন, বাহিরেও ঠিক তেমনই আল্লাহকে ভয় করবেন। ক্ষুধা ভীতি অর্জন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা বাকারায় ওই ঐতিহাসিক আয়াত যেটার মাধ্যমে সিয়াম ফরজ করা হয়েছে, এই আয়াতে আল্লাহ তাআলা তাকওয়ার প্রতি গুরুত্ব দিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়াত নাযিল করেছেন যেন বান্দারা সিয়াম সাধনের মাধ্যমে তাকওয়াবান হতে পারে। এক মাস সিয়াম এর দাম বেশি না তাকওয়ার দাম বেশি? আমার সাথে কথা বলতে হবে। এক মাস সিয়াম পালন করছেন, এটার দামই বেশি না তাকওয়ার দামটাই আরো বেশি? হ্যাঁ, তাকওয়ার দাম বেশি। কারণ সিয়ামের মাধ্যমে শেষ কথাটা আল্লাহ বলেছেন, তাকওয়া অর্জন যেন করতে পারো, তোমার মধ্যে যেন তাকওয়া আসে।
এই এক মাস প্র্যাকটিস করার কারণে, সিয়াম সাধন করার কারণে তুমি যে এক মাস নিজেকে, আত্মাকে বিভিন্ন খারাপ জিনিস থেকে বিরত রাখবে, এই যে সংশোধনের পথ তুমি অবলম্বন করলে, কেন? যাতে তুমি তাকওয়াবান হতে পারো, মুত্তাকি হতে পারো। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যত নবী এবং রসুল দুনিয়াতে এসেছে প্রত্যেকেই তাকওয়াবান ছিল। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে আজমাইন রসুলদের পরের স্তর, এরাও তাকওয়াবান ছিল। তাবেঈনগণ এরা তার পরের স্তর, এরাও তাকওয়াবান ছিল। উলামায়ে কেরাম এরাও তাকওয়াবান। সাধারণ মানুষ এরাও তাকওয়াবান। এদের মাঝে তাকওয়াবান ছাড়াও আছে, তাকওয়াবান ওয়ালাও আছে। এখন তাকওয়া, এটার মাধ্যমে আল্লাহর ওলি হওয়া যায়, আল্লাহর বন্ধু হওয়া যায়। যদি কারোর মধ্যে তাকওয়া না থাকে তাহলে সে কখনোই আল্লাহর বন্ধু বা আল্লাহর ওলি হতে পারবে না। এখন তাকওয়া, আল্লাহর ভয়, আল্লাহর ভয় আপনি কিভাবে করবেন? আল্লাহর ভয় হলো আল্লাহ তাআলা যখন যেইভাবে যেটা আদেশ হয়েছে তখন ওইভাবে ওই আদেশ পালন করবেন। আল্লাহ তাআলা যখন যেটা নিষেধ রয়েছে ওই নিষেধটা ওইভাবে মেনে নেবেন, সেখানে কোনো প্রশ্ন করা যাবে না। আল্লাহ তাআলা যে বিধিবিধানগুলো দিয়েছেন প্রত্যেকটি বিধিবিধান আপনি আপনার ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, আন্তর্জাতিকভাবে মেনে নেবেন। এর নাম হলো তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে লোক সকল, হে ঈমানদারেরা, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো। প্রিয় ভাইয়েরা আমার, সিয়াম সাধন করে আমরা কিন্তু চোখ দিয়ে পরনারীর দিকে দৃষ্টিপাত করি নাই, করছি? করি নাই। কারণ হলো আমাদের সিয়াম নষ্ট হয়ে যাবে। সিয়াম রেখে আমরা কিন্তু মানুষের পরনিন্দা করি নাই। কেন করি নাই? সিয়াম নষ্ট হয়ে যাবে। সিয়াম রেখে আমরা কিন্তু হারাম খাবার খাই নাই। কেন খাই নাই? হারাম খাবার খাইলে আমাদের রোজা সিয়াম হবে না। আমরা সিয়াম রেখে মানুষের সাথে ঝগড়া করি নাই, কারণ সিয়াম রেখে ঝগড়া করলে সিয়াম হয় না। আমরা সিয়াম রেখে মানুষকে গালিগালাজ করি নাই, কারণ মানুষকে গালিগালাজ করলে সিয়াম হয় না।
আমরা সিয়াম রেখে সুদ খাই নাই, কারণ সুদ খাইলে সিয়াম হয় না। আমরা সিয়াম রেখে ঘুষ নেই নাই, কারণ ঘুষ খাইলে সিয়াম হবে না। আমরা সিয়াম রেখে মানুষের সাথে অন্যায় আচরণ করি নাই, কারণ সিয়াম রেখে অন্যায় আচরণ করলে আমার সিয়াম হবে না। আমি সিয়াম রেখে পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে মসজিদে জামাতের সাথে আদায় করেছি। আমি সিয়াম রেখে আমার যেই কাজগুলো ছিল এই কাজগুলো নিয়মিত আমি আঞ্জাম দিয়েছি। আমি আমার নিজের স্ত্রীকে, নিজের সন্তানকে সিয়াম রেখে বেপরদায় চলাফেরা করতে উদ্বুদ্ধ করি নাই, বাজারে মার্কেটে নিয়ে যাই নাই। কারণ হলো সিয়াম রেখে এই সমস্ত অপকর্ম করলে আল্লাহ তাআলা সিয়াম কবুল করবেন না। আল্লাহ তাআলা এই শিক্ষাই সিয়ামের মাধ্যমে দিচ্ছেন যে এই সিয়াম পালন করে যেরকম সুদ খাওয়া যায় না, সিয়াম পালন করে যেরকম ঘুষ খাওয়া যায় না, সিয়াম পালন করে যেমন মানুষকে হত্যা করা যায় না, সিয়াম পালন করে যেমন মানুষকে ঠকানো যায় না, সিয়াম পালন করে যেন মানুষের সাথে ঝগড়া করা যায় না, গালিগালাজ করা যায় না, সিয়াম পালন করে যেমন পরনিন্দা করা যায় না, অন্যকে হ্যায় প্রতিপন্ন করা যায় না, সিয়াম পালন করে যেমন অন্যের সম্পদ দখল করা যায় না, ঠিক তেমনই এক মাস সিয়াম দিয়েছি। এই সিয়ামের মাধ্যমে, আত্মশুদ্ধির মাধ্যমে তুমি দীর্ঘ 11টি মাস আল্লাহ তাআলার জন্য এই সিয়ামের আলোকে এই রমাদান মাসে যেরকম তোমার আত্মাকে, তোমার প্রবৃত্তিকে দমন করেছিলে, এই আত্মাকে এইভাবে দমন করে দীর্ঘ 11টি মাস যদি তুমি চলো, তাহলে তুমি তাকওয়াবান হবে। তাকওয়া অর্জন করো। এই সিয়ামের মাধ্যমে তাকওয়া অর্জন করলে তোমার দীর্ঘ 11টি মাস পথ চলা সহজ হবে। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই সিয়াম আমাদেরকে দিয়েছিলেন এবং এই সিয়ামের মাধ্যমে যেন তাকওয়াবান হইতে পারি, এই কথাটাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, তাকওয়াবান মুমিন ব্যক্তি ছাড়া কি হতে পারে? মুমিন ব্যক্তি ছাড়া কি তাকওয়াবান হতে পারে? বলেন, আগে মুমিন হতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ।
মুমিন তারা যারা আল্লাহর প্রতি ঈমান আনছে, আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো শরীক নাই, তিনি আছেন, তিনি অনাদি, তার কোনো শেষ নাই, তাকে ধরাও যায় না, ছোঁয়াও যায় না, কিন্তু অনুভব করা যায়। আল্লাহ তাআলার কোনো শিরিক নাই, শরীক নাই আল্লাহ তাআলার সাথে। ইবাদত বন্দেগীতে কাউকে সমকক্ষ স্থির করা যাবে না। এক নাম্বার হলো আল্লাহর প্রতি ঈমান আনা, দুই নাম্বার রসুলের প্রতি ঈমান আনা, মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মতের উপরে ছিল, যেই মতাদর্শের উপরে ছিল, ওই রকম মতাদর্শের উপরে নিজের জীবনকে গঠন করার নাম হলো ঈমান। তাহলে ঈমান আনতে হলে সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রতি অবিচল বিশ্বাস এবং আস্থা রাখতে হবে। এক নাম্বার হলো আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস। এখন আল্লাহ তাআলার প্রতি আপনি বিশ্বাস স্থাপন করবেন কিভাবে? যদি আল্লাহ তাআলার হুকুম না মানেন তাহলে কি বিশ্বাস স্থাপন করা হবে? বলেন হবে? আল্লাহ তাআলা নামাজ দিয়েছেন, নামাজ পড়েন না। সুদ নিষেধ করেছেন, ঘুষ নিষেধ করেছেন, করেন না। পর্দা হালাল করেছেন, পর্দা করা ফরজ করেছেন, পর্দা করেন না। আল্লাহ তাআলা দ্বীন কায়েম করা, দ্বীন প্রতিষ্ঠা করা ফরজ করেছেন, জান মাল দিয়ে দ্বীন প্রতিষ্ঠা করবেন, এটা আপনি করেন না, তাহলে তো আল্লাহ তাআলা সেই ঈমান আপনার ভিতরে মুখে আছে কিন্তু অন্তরে নাই, মুখে আছে অন্তরে নাই। মুখে যেরকম ঈমান রাখতে হবে ঠিক তেমনই অন্তরেও রাখতে হবে। কার্যের মাধ্যমে, কর্মের মাধ্যমে আপনি যে ঈমানদার, আপনি যে আল্লাহর প্রতি ঈমান আনছেন, এটা বোঝাতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, দুই নম্বর হলো রসুলিহি, রসুলের প্রতি ঈমান আনা। রসুলের প্রতি ঈমান আনছেন। রসুল কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, এরপরে আর কোন নবী নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যদি কেউ নবুয়তি দাবি করে তাহলে সে কাফের। কাদিয়ানীরা কাফের, জোরে বলেন, কাদিয়ানীরা কাফের। রসুলের পরে আর কোন রসুল নাই। এইটুকুই কি সীমাবদ্ধতা? এর মধ্যেই কি আপনাকে থাকতে হবে? না। রসুলের ব্যক্তি জীবন, রসুলের পারিবারিক জীবন, রসুলের সামাজিক জীবন, রসুলের রাজনৈতিক জীবন, রসুলের অর্থনৈতিক জীবন, রসুলের আন্তর্জাতিক জীবন কেমন ছিল, এই সমস্ত জীবন ফলো করতে হবে। শুধু রসুলের নামাজ পড়বেন, শুধু রসুলের রোজা রাখবেন, শুধু রসুলের অন্য আনুষঙ্গিক মিষ্টি খাওয়া সুন্নত, টুপি পরা সুন্নত, দাড়ি রাখা সুন্নত, পাঞ্জাবি পরা সুন্নত, এই কাজগুলো করবেন, মেহমানদারি করা সুন্নত, এই কাজগুলো করবেন, বাকি কাজগুলো করবেন না। না, এটা হবে না। আপনি রসুলকে যদি আদর্শ হিসাবে মানেন, রসুলকে যদি মডেল হিসেবে মানেন, তাহলে রসুলের অর্থনৈতিক জীবন কেমন ছিল এটা আপনাকে করতে হবে।
আপনি এখানে নামাজ আদায় করবেন, মসজিদে জুমা করবেন, ঈদগাহে নামাজ আদায় করবেন, আপনার অর্থনৈতিক ব্যবস্থা থাকবে সুদের উপরে, না, এটা হবে না। আপনার সিয়াম কবুল হবে না, আপনার নামাজ কবুল হবে না, আপনার কোনো ইবাদত কবুল হবে না যদি আপনার মালের মধ্যে হারাম থাকে। তাহলে এই মালকে যদি হালাল করতে হয়, অর্থনৈতিক ব্যবস্থাকে যদি হালাল পদ্ধতিতে আপনার করতে হয়, তাহলে রসুলের দেখানো সেই নির্দেশ মতে আপনার অর্থনৈতিক ব্যবস্থাটা করতে হবে। সমাজ থেকে সুদ দূর করতে হবে, রাষ্ট্র থেকে সুদ দূর করতে হবে। অথচ রাষ্ট্র থেকে সুদ কিন্তু দূরে না, প্রত্যেকটা ব্যাংকের সাথে সুদের, প্রত্যেকটা ব্যাংক ইসলামী ব্যাংক ব্যতীত প্রত্যেকটা ব্যাংক সুদের উপরেই প্রতিষ্ঠিত। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক জোরে বলেন, ঠিক না বেঠিক? তাহলে এই অর্থনৈতিক ব্যবস্থাটা যদি আপনি ঠিক না করেন, তাহলে তো আপনার সিয়াম হবে না, আপনার নামাজ হবে না। তাহলে রসুলের আদর্শ থেকে আমাদের অর্থনৈতিক ব্যবস্থাটা নিতে হবে, রসুলের আদর্শ থেকে রাজনৈতিক ব্যবস্থাটা নিতে হবে। রসুল কোন রাজনীতি করেছেন? রাজনীতির কথা বললে অনেকেই মনে করেন হুজুর রাজনৈতিক কথা বলে। না, আপনাকে বুঝতে হবে রসুল কি রাজনীতি করেছেন কিনা, রসুল কি মদিনার সনদ করেছেন কিনা, রসুল কি পৃথিবীর সবচেয়ে যে রাষ্ট্র সৌদি আরব, সৌদি আরবের প্রেসিডেন্ট ছিলেন কিনা, তিনি কিভাবে ছিলেন, কেন হয়েছিলেন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য তিনি রক্ত ঝরিয়েছিলেন কিনা, এই সমস্ত বিষয়গুলো আপনি যদি মানতে পারেন, আপনি যদি দেখতে পারেন, আপনি যদি অনুভব করতে পারেন, তাহলে রসুলের প্রতি ঈমান আনা এটা সার্থক হবে। নচেত শুধু রসুলকে ভালোবাসি, রসুলের ভালোবাসা অন্তরে আছে, টুপি পরছি, দাড়ি রাখছি, পাঞ্জাবি পরছি, আর বাকি রসুলের আদর্শ আমার মধ্যে নাই, তাহলে কিন্তু মনে রাখেন কিয়ামতের ময়দানে রসুল সুপারিশ করে আপনাকে জান্নাতে নিবে না। রসুল, আমি যে অর্থনৈতিক ব্যবস্থাটা রেখে আসলাম এটা প্রতিষ্ঠিত করার জন্য তুমি তোমার গায়ের ঘাম, মাথার মেধা কাটিয়েছিলে কিনা, আমি যে দিন রেখে আসছিলাম কোরআনের বিধান বাস্তবায়ন হবে, কোরআন সংসদ থেকে আসবে, কোরআন দিয়ে সমাজের বিচার হবে, কোরআন দিয়ে রাষ্ট্রের বিচার হবে, কোরআন হলো এই পৃথিবী হলো আল্লাহ, এখানে আল্লাহর আইন চলবে, এটার জন্য জিহাদ করেছিলাম, অগণিত সাহাবায়ে আজমাইন জীবন দিয়েছিল এই দিনকে প্রতিষ্ঠিত করার জন্য। আর এই দিন তোমার সামনে নিভে গেছে, কোরআনের বিচার ব্যবস্থা তোমার কাছে ছিল না, এই জন্য তুমি কি করছো? তুমি কি পরিশ্রম করে দিয়ে শ্রম দিয়ে আল্লাহর দিন জিন্দা করার জন্য চেষ্টা করেছিলে, নাকি নতুন পাঞ্জাবি পরে ঈদের দিন শুধু নামাজ আদায় করেছিলে? এই হিসাব সম্মুখীন কিয়ামতের ময়দানে রসুলের সামনে আপনাকে আমাকে হতে হবে এবং রসুলের সুপারিশ কখনোই আপনি জান্নাতে পারবেন না। কোয়াইট ইম্পসিবল, এটা সম্ভবই না। ব্যতীত আপনি জান্নাতে যাবেন। সুতরাং এক নাম্বার ঈমান আনতে হবে আল্লাহর প্রতি, 2 নাম্বার ঈমান আনতে হবে রাসূলের প্রতি, এবং সুম্মা লাম ইয়ারতাবু, এর মধ্যে কোনো সন্দেহ রাখা যাবে না। কথা বুঝাইতে পারছি? গুরুত্ব সহকারে কথা বুঝবেন। অল্প সময়, এক ঘন্টাও না, এই সময়ের মধ্যে মেন কথাগুলো জানতে হবে। শুধু ঘটনা নিয়ে ওয়াজ করে টাইনে চলে যাব এরকম বক্তা কিন্তু না। সমাজের যেই বিষয়গুলো আমাদের দরকার, সামনের যেই বিষয়গুলো আমাদের দরকার, একজন ইমানদার হিসাবে, একজন মুমিন হিসাবে, একজন তাকওয়াবান হিসাবে কবরে যেতে পারে, কারণ সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আপনি দেখেন, আপনার চুলটা আগে কালো ছিল, এখন সাদা হয়ে গেছে। দাড়িটা কালো ছিল, সাদা হয়ে গেছে। আপনার চামড়া টান টান ছিল, ভাব ছিল, এটা কিন্তু চলে লুজ হয়ে গেছে, আগের মতো শরীর কিন্তু নাই। তার মানে আপনার সময় কিন্তু চলে যাচ্ছে। আপনি আমি কিন্তু কবরে যাব এবং পরকালের জিন্দেগিটা আসল, এই দুনিয়ার জিন্দেগিটা একেবারে ক্ষণস্থায়ী, অল্প। এই জায়গাতে আখিরাতের তুলনাই চলে না, 2-1 মিনিট মাত্র এরকম হবে। কারণ আখিরাতের প্রথম দিনটাই হবে দুনিয়ার 50,000 বছরের সমান। সুবহানাল্লাহ। গুরুত্বপূর্ণ সময়টা যেন আমার প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলার আদেশ অনুসরণ করতে পারি, এই জন্যই কিন্তু মূলত আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা অর্থনৈতিক ব্যবস্থার কথা বললাম। অর্থনৈতিক ব্যবস্থা, এই যে সিয়াম আসছে, আমরা সদাকাতুল ফিতর আদায় করি, করি না? কি বলেন, করি কিনা? করেন, সবাই করছেন? আমার কথা বোঝা যাচ্ছে নাকি জোরে হয়ে যাচ্ছে, উত্তেজিত হয়ে যাচ্ছি? না, সদকাতুল ফিতর আমরা আদায় করেছি, এটা আমাদের ওয়াজিব ছিল। কাদের উপর ওয়াজিব? ব্যক্তিগত প্রয়োজনে যেই সমস্ত জিনিসগুলো ব্যবহার করি, এই জিনিসগুলো রেখে বাকি সমস্ত জিনিস বিক্রি করলে যদি 52.5 তোলা রূপার সমপরিমাণ হয়, মানে 70-80 হাজার টাকা পরিমাণ সম্পদও আপনার হয় নিজের ব্যক্তিগত জিনিস বাদে, তাহলে আপনার উপর সদকাতুল ফিতর দেওয়াটা ওয়াজিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। এখন আমরা সদকাতুল ফিতরটা অনেকেই আদায় করি না, করি না? সবাই মোটামুটি করার চেষ্টা করি, কিন্তু যাদের যাকাত ফরজ হয়েছে, এই যাকাতগুলো কিন্তু আমরা এই সদকাতুল ফিতরের মতো দেই না, দেই না। অথচ যাকাত আদায় করাটাও ফরজ। এটা ইসলামী রাষ্ট্রের প্রতিনিধি যারা আছে তারা করত, কিন্তু যেহেতু আমাদের ইসলামী রাষ্ট্র নেই, সুতরাং এই যাকাত আমাদের মাল থেকে, এই যাকাতের মালটা, এই পচা মালটা, আমি বলি এটা পচা, কারণ এটা যদি আপনার মালের মধ্যে থাকে আপনার মালটাকে ভাইরাস যুক্ত করে দিবে। এটা যদি আপনি খান তাহলে আপনি হারাম খাওয়ার কারণে আপনার ইবাদত বন্দেগী নষ্ট হয়ে যাবে। এটা যদি আপনার মধ্যে থাকে ডাক্তারের কাছে যেতে হবে, হসপিটালে যেতে হবে, বিভিন্ন রোগে সুখে আপনি থাকবেন। সুতরাং এটা ভাইরাস যুক্ত। এই মালটাকে আপনি পবিত্র করবেন, এটা আল্লাহ তাআলা ফরজ করেছেন, বলেন সুবহানাল্লাহ।
এটা যেরকম ফরজ, ঠিক তেমনই আপনি এই ক্ষেত থেকে ধান কাটছেন, 100 মণ ধান পাইছেন, এটা আপনি পানি দিয়ে আবাদ করছেন, আপনি নিজে সেচ দিয়েছেন এই ক্ষেতের মধ্যে, দেন নাই নাকি বৃষ্টির পানিতে হয়েছে? বৃষ্টির পানিতে নাকি সেচ দিয়ে? সেচ দিয়ে যদি আপনি পরিশ্রম করে যদি করেন, তাহলে এখানে 20 মনের 1 মণ আল্লাহ রাস্তায় দিতে হবে, সদকা মানে যাকাত দিয়ে দিতে হবে। এটাকে আমরা দেই? বলেন দেই? আপনার বাড়ির পাশে একটা কাঁঠাল গাছ আছে, এই কাঁঠাল গাছে জীবনেও কোনোদিন পানি দেন নাই, এই কাঁঠাল গাছের কাঁঠাল ধরছে, 20টা কাঁঠাল ধরছে, এই 10টার একটা কাঁঠাল আপনাকে ওই যাকাত যাদেরকে দেন, যাকাত আদায়ের কাজে যে আট ব্যক্তির কথা আছে, 8 শ্রেণীর ব্যক্তির কথা আছে, এই 8 শ্রেণীর ব্যক্তিকে আপনার ওই গাছের একটা কাঁঠাল, 10টা কাঁঠাল ধরলে একটা কাঁঠাল দিতে হবে, 20টা ধরলে 2টা দিতে হবে। আপনি দিছেন? আপনি দেন নাই। আপনি ওই কাঁঠাল কিনে খাওয়ার ভয়ে নিজেই খাইছেন, ওই কাঁঠাল খেয়ে আপনার শরীরে যে রক্ত হয়েছে, যাকাত না দেওয়ার কারণে এই রক্তের মাধ্যমে ইবাদত বন্দেগী করলে আপনার ইবাদত বন্দেগী আল্লাহর কাছে পৌঁছবে না। ইসলাম কতটা সূক্ষ্ম, কতটা সুন্দর। আপনার প্রতিবেশীর কাঁঠাল গাছ না, সে ভ্যান চালায়, রিক্সা চালায়, দিন মজুর, একটা কাঁঠাল কিনে খাইতে পারে, আপনার গাছের কাঁঠাল বেশি হয়েছে, সেখান থেকে ইসলাম বলেছে আপনি 9টা খান, একটা কাঁঠাল আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন, গরিব, দুঃখী, অসহায় আছে, এদের বাড়িতে পৌঁছায় দেন। এটা হলো ইসলাম। ইসলাম সুন্দর, সুশীল, কিন্তু ইসলামটাকে আমরা কঠিন করে ফেলেছি। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ তাআলা বলেন তাকওয়াবান, তাকওয়া অর্জন করতে হবে। এখন তাকওয়া আপনি কিভাবে অর্জন করবেন? এই তাকওয়া অর্জন করতে হলে আপনি প্রথমে আল্লাহ তাআলার আদেশগুলো পরিপূর্ণভাবে মানতে হবে। যেটা যখন যাকাতের আদেশ, নামাজের আদেশ, সিয়ামের আদেশ, সব আদেশগুলো পরিপূর্ণভাবে পালন করতে হবে এবং আল্লাহ তাআলার নিষেধগুলো পরিপূর্ণভাবে ছেড়ে দিতে হবে, নিষেধ কাছে যাওয়া যাবে না, তাহলে আপনি হবেন মুমিন। 2 নাম্বার, রসুল কিভাবে দিন প্রতিষ্ঠিত করেছে, কিভাবে নামাজ পড়েছে, কিভাবে সিয়াম পালন করেছে, কিভাবে সদাকা দিয়েছে, কিভাবে যাকাত দিয়েছে, সব কিছু তার ফ্যামিলি মেনটেন সে কিভাবে করেছে, তার পর্দাগুলো, তার স্ত্রীদেরকে সে কিভাবে ব্যবহার করছে এবং কিভাবে বাহিরে নিয়ে গেছে, সব বিধিবিধান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আছে না নাই? রসুল কিভাবে ব্যবসা করেছে এটা আছে না? রসুল ব্যবসা করেন নাই? রসুল কর্মচারী ছিলেন না? ছিলেন না? ছিলেন। আমার রসুল কর্মচারী ছিলেন তো। তিনি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আন্ডারে কাজ করেছেন, তিনি ব্যবসা করেছেন, তিনি রাখালও ছিলেন। নবুয়ত পাওয়ার পরে তিনি তার রাষ্ট্রের কাঠামো কিরকম হবে, আল্লাহর দিন কিভাবে প্রতিষ্ঠিত হবে, এটার জন্য সে চেষ্টা করেছেন। নিজে এক বেলা খাইলে আরেক বেলা খান নাই, একদিন খাইলে আরেকদিন খান নাই, এক সপ্তাহ তার চুলায় আগুন জ্বললে আরেক সপ্তাহে চুলা আগুন জ্বলে নাই। ওই দিকে তিনি খেয়াল করেছেন কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আসবে, এই উম্মতগুলো এই ক্ষণস্থায়ী দুনিয়ায় এসে যেন দুনিয়ার মুখে পড়ে আল্লাহ তাআলাকে, আখিরাতকে, জান্নাতকে, তারা যেন আল্লাহ রাসূলকে মনে রেখে পাওয়ার কাজ করতে পারে। প্রিয় রসুল আপনার জন্য আমার জন্য শরীরে রক্ত ঘাম জড়িয়েছেন, কথা বলেন ঠিক না বেঠিক? ওই রসুলের দ্বীনকে যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই তাহলে রসুলের সর্বপ্রথম আদর্শকে মেনে নিতে হবে, রসুলের আদর্শটা মানতে হবে। রসুলের সুন্নত না শুধু, রসুলের আদর্শ, রসুল কোন মতের উপরে ছিলেন, কোন পথের উপরে ছিলেন, এই আদর্শ আপনাকে আমাকে মানতে হবে। প্রিয় ভাইয়ের আমার, রসুলের সবচাইতে বেশি যিনি ভালোবাসতেন তিনি হলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব। আবু তালিবের চাইতে বেশি ভালো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ বাসতেন না। কথা বলেন ঠিক না ঠিক? রসুলের চাইতে, আবু তালিবের চাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতেন এমন কেউ দুনিয়াতে আছে? এত বেশি ভালোবাসতেন, অথচ তিনি ইসলাম কবুল করেন নাই, অথচ তিনি তার মতটা রসুলের মতের উপরে করতে পারেন নাই, রসুলের আদর্শের উপরে তিনি তার আদর্শটা লালন করতে পারেন নাই। বিধায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আবু তালিবের মৃত্যুর সময় চোখ থেকে জর জর করে পানি পড়তেছিল এবং বলতেছিল, চাচা আপনি যাই করেছেন, যত ভালোই আমাকে বেসেছেন, এটা আল্লাহ তাআলার কাছে কাউন্ট না, আল্লাহ তাআলা এটা কাউন্ট করেন নাই, আল্লাহ তাআলা আপনার ঈমান কাউন্ট করবেন। সুতরাং আমার মতাদর্শের উপরে এসে শুধুমাত্র একবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া, আল্লাহ তাআলার দুনিয়ায় আল্লাহর দ্বীন ছাড়া অন্য কোনো বিধান, অন্য কোনো মত প্রতিষ্ঠিত করার কোনো সোর্স নাই, কোনো সুযোগ নাই। আপনি এর উপরে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহটা পড়বেন। আবু তালিব বলেছিল, ভাতিজা আমি এখন এটা পড়তে পারবো না, কারণ এই যে মক্কার নেতা যারা আছে এরা আমার আশেপাশে আছে, এরা বলবে যে মৃত্যুর সময় ভাতিজার কালেমা গ্রহণ করে মৃত্যুবরণ করছে। আপনারা বলেন তো দেখি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপরে সে যে আদর্শের মিল না রেখে কালেমা না পড়ে চলে গেল, এত জীবন ভালোবেসেছে রসুল, তার বাবা হারিয়েছে তার মাতৃ গর্ভে থাকাকালীন, 6 বছর বয়সে তার মা হারিয়েছে, 8 বছর বয়সে তার বাবা হারিয়েছে। এই যে মৃত্যুর সময় থেকে শুরু করে তার দীর্ঘ একটা সময় পর্যন্ত যে আবু তালিব নিজের সন্তানের চাইতে বেশি ভালোবাসলেন, কিন্তু আদর্শের সাথে, রসুলের আদর্শের সাথে আবু তালিবের আদর্শের কোনো মিল হলো না। এখন আবু তালিবের অবস্থা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কি রসুলকে ভালোবাসার কারণে জান্নাত দিবেন না জাহান্নামে দিবেন? জোরে বলতে হবে, জান্নাত না জাহান্নাম? মানে কি, তার আদর্শের সাথে তার আদর্শের মিল ছিল না, তার অর্থনীতির সাথে তার অর্থনীতির মিল ছিল না, তার নামাজের সাথে তার নামাজের মিল ছিল না, তার প্রভুর সাথে তার প্রভুর মিল ছিল না, তার রাজনৈতিক জীবনের সাথে তার রাজনৈতিক জীবনের মিল ছিল না। মানে তার মতাদর্শের সাথে রসুলের মতাদর্শ ছিল না।
শুধু ভালোবাসা ছিল, ভালোবাসা কিন্তু কাউন্ট আল্লাহ তাআলা করেন নাই, তার জন্য জাহান্নাম নির্ধারিত কথা, ঠিক না ঠিক? এই জন্য রসুলের প্রতি ভালোবাসার পাশাপাশি রসুলের আদর্শ আপনাকে মেনে নিতে হবে এবং বিনা কথায়, বিনা সন্দেহে, ইয়ারতাবু, নিঃসন্দেহে, বিনা সন্দেহে, এখানে সন্দেহ পোষণ করা যাবে না। তারপরে হলো ইয়ারতাবু সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, প্রচেষ্টা চালাতে হবে, নিজের জান দ্বারা প্রচেষ্টা করতে হবে। কিভাবে সমাজের মানুষ নামাজি হয়ে যায়, কিভাবে সমাজের মানুষ পর্দানিশী হয়ে যায়, কিভাবে প্রতিবেশী প্রতিবেশীর হক আদায় করে, কিভাবে আত্মীয়তার হক সম্পর্ক ছিন্ন না করে রক্ষা করে, কিভাবে রাষ্ট্রের মাল চুরি না হয়, কিভাবে সমাজের মানুষ শান্তিতে ঘুমায়, কিভাবে ইসলামিক অর্থনৈতিক উপর ভিত্তি করে সমাজ প্রতিষ্ঠিত হয়, কিভাবে সমাজ এবং দেশে একজন সাধারণ মানুষ সুষ্ঠু সুন্দর বিচার পায়, কিভাবে একজন সাধারণ মানুষ তার অধিকার বুঝে পায়, সমস্ত বিষয়গুলো ইসলামের মধ্যে আছে। এগুলি প্রতিষ্ঠিত করার জন্য আপনার জান এবং মালকে বিসর্জন দিতে হবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। আর এরাই হলো সত্যিকারের ঈমান। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই ঈমানদার হওয়ার পরে, আপনি সঠিক ঈমান আনার পরে আপনার ভিতরে তাকওয়া আসবে। এই যে এক মাস সিয়াম পালন করেছি প্রিয় ভাইয়ের আমার, একটা মাস সিয়াম পালন করার মধ্যে দেখেন আমরা সূরা ফাতিহা মিনিমাম পড়েছি 2000 বার। কয় হাজার বার? জোরে বলেন কয় হাজার বার? 2000 বার আমরা সিয়াম পালন করেছি। এই 2000 বার সূরা ফাতিহা পড়েছি, এর মধ্যে আমরা পড়েছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়েন নাই? শুনেন নাই? শুনছেন সবাই? হাত তোলেন তো কারা কারা শুনছেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমরা তাকবীর পড়ছি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা 2000 বারেরও অধিক বার সূরা ফাতিহা পড়েছি এবং পড়েছি আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য, যিনি এই ভূমণ্ডল নয়, not only এই ভূমণ্ডল, বাট অলসো এভরি অল, মানে যত গ্রহ নক্ষত্র আছে, ব্ল্যাক হোল সহ, পৃথিবী সহ, আরো যত গ্রহ নক্ষত্র আছে, জান্নাত জাহান্নাম সহ, আল্লাহ তাআলা সব কিছু মালিক। ওই মালিকের উপর আমি আমার শুকর গুজার করলাম, যেই মালিক আমাকে চোখ, কান, নাক সব কিছু দিয়ে, সুন্দর পরিবার দিয়ে, সমাজ দিয়ে, পৃথিবী দিয়ে আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। ওই আল্লাহর প্রতি শুকর গুজার করছি আলহামদুলিল্লাহ। আমরা 2000 বারেরও অধিক বার এটা সূরা ফাতিহার মধ্যে শিক্ষা অর্জন করেছি। এই জন্য সুখে রোগে সুখে, আপনার সচ্ছল অসচ্ছল, সব অবস্থাতেই আপনাকে এই শিক্ষা কোরআন দিচ্ছে। এটা কোরআনের মাস ছিল, এক মাস সিয়াম সাধন করেছি, কোরআনের মাস ছিল। এই কোরআন আপনাকে শিক্ষা দিচ্ছে, সর্ব অবস্থায় আপনি আলহামদুলিল্লাহ বলবেন। কি বলবেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। 2000 বারেরও অধিক বার পড়েছি। মালিকি ইয়াউমিদ্দিন, ওই মালিক যার সামনে আমার কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে, ওই মালিক যার সামনে আমাকে কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে, ওই মালিকের প্রতি আমি ঈমান আনছি। এটা আমি না দিয়ে এরকম 2000 বারের অধিক বার আমি এটা পড়েছি, শুনেছি। কথা বলেন ঠিক না ঠিক? শুনেছি না? মালিক বিচার দিনের মালিক, আপনার জীবন কেমন চলছে এটার হিসাব মালিকের সামনে দাঁড়িয়ে দিতে হবে। আপনি এখানে এসেছেন টুপি পরে, টুপি পরাটা সুন্নত। টুপি পরাটা কি? জোরে বলেন, টুপি পরাটা কি? ঈদের নামাজ পড়তে আসছেন, এই ঈদের নামাজ পড়াটা কি ওয়াজিব? জোরে বলেন, ঈদের নামাজ পড়াটা কি ওয়াজিব? আর টুপি পাঞ্জাবি পরছেন, এটা সুন্নত। দাড়ি রাখছেন, এটা সুন্নত। এই যে সুন্নত ওয়াজিব, আপনার মেয়েটা বড় হয়েছে, এটার দায়িত্ব আপনার। অথচ আপনার মেয়ে, আমার মেয়ে, আপনার বোন, আমার বোন, আপনার মা, আমার মা, এগুলি ঈদের শপিং করার জন্য চুল ছেড়ে দিয়ে, ওড়না ছেড়ে দিয়ে, শর্টকাট কাপড় পরে বোরখা ছেড়ে মার্কেটে চলে যাচ্ছে। এরকম মনে হয় জামালপুর শহরে মার্কেটে মহিলারা নাই। আছে? জোরে বলেন, আছে? অথচ এই মহিলাটার পর্দার বিধান ছিল ফরজ, এটার দায়িত্ব আপনার। আজকে টুপি পরা সুন্নত, টুপিটা না পরলেও আপনার চলতো, গুনাহ হতো না। ঈদের নামাজটা ওয়াজিব, এটা না পড়লে গুনাহ হবে, কিন্তু ফরজের হাজারো ওয়াজিব একত্রিত করলে একটা ফরজের সমান হবে না। অথচ পর্দা করাটা ফরজ ছিল, আপনার মেয়েটা পর্দা করবে, আপনার স্ত্রীটা পর্দা করবে, এগুলি আপনার বোনটা পর্দা করবে, এটা ফরজ ছিল। কিন্তু ওই পর্দার বিধান আমরা নিশ্চিত করতে না পেরেই, আমরা ফরজকে ছেড়ে দিয়েই আমরা কিন্তু সুন্নত ওয়াজিব আদায় করার জন্য এই ঈদগাহে চলে আসছি। কথা বলেন ঠিক না ঠিক?